আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমন্বয় প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, উনি একটা ফেসবুক পোস্ট দিয়েছে, ওইটা নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনীতিতে এবং বিতর্ক শুরু হয়েছে। ওই ব্যাপার নিয়ে প্রথম আলো পত্রিকায় সংবাদ আসছে। নাহিদের ফেসবুক পোস্ট নিয়ে রাজনীতিতে আলোচনা বিতর্ক। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরপর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করার একটি প্রচেষ্টার কথা তখন রাজনৈতিক মহলে আলোচনা ছিল। বৃহস্পতিবার জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এক ফেসবুক পোস্ট সেটা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি করল। নাহিদ ইসলাম বৃহস্পতিবার দুপুর বারোটা এগারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্ট বলেছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল মির্জা ফখরুল সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদের দেওয়া হয় নাই, তারা অন্য মাধ্যমে এ প্রস্তাবনা পেয়েছিল। এই বক্তব্যটি সত্য নয়। পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে বলেছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই প্রেস ব্রিফিংয়ের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের ভার্চুয়ালি মিটিং হয়। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসাবে। নাহিদ পোস্টে আরও বলেন, সাতই আগস্ট ভোরবেলা বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বাসায় আমরা ওনার সাথে অন্তর্বর্তী সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করি। উপদেষ্টা পরিষদ শপথ নেওয়ার আগে তারেক রহমানের সাথে আরেকটি মিটিংয়ের প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। নাহিদের এই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, নাহিদ ইসলাম যে দাবি করছেন সেটা ঠিক নয়। বলেই তো বললেই তো হবে না, জাতীয় সরকারের ব্যাপারে আমাদের দল থেকে কোনো কথা বলা হয়নি। তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের কথা হয়েছে কিনা সেটা আমরা আমরা জানি না। নাহিদ যে সাক্ষাৎকারের সাক্ষাৎকারের কথা তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এই সাক্ষাৎকার গত ছাব্বিশে জুলাই প্রথম আলোতে প্রকাশিত হয়। তাতে মির্জা ফখরুল বলেছিলেন, ছাত্র নেতাদের সঙ্গে ওই পাঁচই আগস্টের পর জাস্ট ওই দিনেই বা তার পরের দিনে আমাদের কোনো দেখা হয়নি। জাতীয় সরকার তৈরি করার প্রস্তাবটা তা ছাত্রদের কাছ থেকে আসেনি, অন্য মহল থেকে আসতে পারে, কিন্তু ছাত্রদের কাছ থেকে এই প্রস্তাব আসেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন রাতে এক নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দেন। এটাকেই নাহিদ প্রেস ব্রিফিং বলে উল্লেখ করেছেন। শিবির নেতার বিরুদ্ধে অভিযোগ। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার এই ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আবু সাইদ সাদিক কায়েমেরও সমালোচনা করেন। তিনি লিখেছেন, শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন, ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। নাহিদের ভাষ্য, শুক্রবার আড্ডা পাঠচক্রের সঙ্গে জড়িত একটা অংশ এবং ঢাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়। সঙ্গে জাবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা স্টাডি সার্কেলও যুক্ত হয়। একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য শুক্রবার আড্ডা পাঠ চক্রে দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে। এরপর নাহিদ লেখেন, আমরা ক্যাম্পাসে আট বছর রাজনীতি করেছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন ও নেতৃত্বকে আমরা চিনতাম এবং সব পক্ষের সঙ্গে আমাদের যোগাযোগ ও সম্পর্ক ছিল। সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সঙ্গে যোগাযোগ ছিল। যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই নয় যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির সমন্বয়কদের অধিকাংশ ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি ছাত্র সংগঠনের নেতা। নাহিদ সেই সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব ছিলেন। ছাত্র শক্তির উদ্যোক্তারা প্রতি বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সমমনা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা, মত বিনিময় বা আড্ডা আয়োজন করতেন। সেটাকে তারা শুক্রবার আড্ডা নাম দিয়েছিলেন। নাহিদ তার ফেসবুক পোস্টে দাবি করেন, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না, কিন্তু পাঁচই আগস্ট থেকে এই পরিচয় ব্যবহার করছেন সাদিক কায়েম। অভ্যুত্থান ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে সংবাদ সম্মেলনে বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢালাও প্রচার করছেন যে এই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবির নেতৃত্ব দিয়েছে। আমরা সামনে শুধু পোস্টার ছিলাম।
অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করেনি, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ভেরিফিকেশনও হয়নি। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করেই সিদ্ধান্ত নিতাম। নাহিদের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে শিবির নেতা সাদিক কায়েম প্রথম আলোকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণী মাঠ পর্যায়ে সমন্বয়ক সহ বিভিন্ন বিষয়ের সঙ্গে আমি যুক্ত ছিলাম। বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাহফুজ আলম, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সরকারের উপদেষ্টার সঙ্গে আমাদের আলাপ হতো। সমন্বয়ক তালিকা যখন তৈরি করা হয় তখন এটা নিয়েও মাহফুজের সঙ্গে আমার দীর্ঘ আলাপ হয়। এরপর উনিশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত প্রথম সারির সমন্বয়কদের অনুপস্থিতিতে কর্মসূচি প্রণয়ন, তা গণ গণমাধ্যমে পৌঁছানো, সমন্বয়কদের সেফ হোমে রাখার ব্যবস্থা করার চেষ্টা করেছি। সাদিক কায়েম দাবি করেন, সে সময় সম্ভাব্য সব অংশীজন গণমাধ্যম সহ বিভিন্ন পর্যায়ে তিনি যোগাযোগ রেখেছিলেন। তার মতে নাহিদ ইসলাম এসব কথাবার্তা বলে নিজেই নিজের ক্ষতি করছেন। দোসরা আগস্ট রাতে সমন্বয়কদের চাপ সৃষ্টি। একই ফেসবুক পোস্টে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই গণঅভ্যুত্থানের সময়ের এমন একটি বিষয় সামনে এনেছেন যা এর আগে শোনা যায়নি। নাহিদ লিখেছেন, দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ রাতে জুলকার নাইন সায়েরা প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের খান একটা আর্মি কু করে সামরিক বাহিনীর একটি অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিলেন। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সেই রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করেন, আমাদের সঙ্গে যাতে আর কোনো যোগাযোগ না রাখেন। রিফাতের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান সভাপতি রিফাত রশিদ বিভিন্ন লেখায় এ বিষয়ে বলা হয়েছে। আমাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য থেকে দিয়ে দিতে হবে, আর যারা এভাবে চাপ প্রয়োগ করছে তাদের উদ্দেশ্য সন্দেহজনক। নাহিদ আরও লেখছেন, তাদের ভেতর প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো পক্ষের কাছে দেওয়া যাবে না। এতে আরেকটা এক এগারো হবে, আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং দেশের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। তাই এটিকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসাবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে এগুতে হবে। পাঁচই আগস্ট থেকে তারা এই অবস্থান ব্যক্ত করে গিয়েছেন। জুলকারনাইন সায়েররা পাঁচই আগস্টের পর বারবার তাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে চেষ্টা করেছেন বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। তিনি লিখছেন, সেক্ষেত্রে সাদিক কায়েমের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ে সায়েরদের এই চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভেইলেন্স, নজরদারি, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাকাণ্ডা হেন কোনো কাজ নেই যা হচ্ছে না। বাংলাদেশ সিটিং মন্ত্রীদের, বর্তমান সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে, এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা জানা নেই। কিন্তু মিথ্যাচারের উপর দিয়ে বেশি দিন টিকা যায় না, এরাও টিকবে না। ফেসবুকে নাহিদের অভিযোগের বিষয়ে জুলকারনাইন সায়েমের বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে বলেন, এমন অভিযোগ শোনা সত্যি হাস্যকর। এই বক্তব্যটি শুধু মিথ্যা ও ভিত্তিহীনই নয়, বরং এটি ছিল তাদের নিয়মিতভাবে মূলধারার গণমাধ্যমে প্রকাশিত অপকর্মগুলো থেকে জনতুষ্টি সরানোর একটি শক্ত চেষ্টা। এমন ভিত্তিহীন অভিযোগের জবাব দেওয়া আমার জন্য লজ্জাজনক। এর আগে বৃহস্পতিবার বেলা তিনটার দিকে জুলকারনাইন সায়েমের ফেসবুকে এক পোস্টে লিখছেন, নাহিদ ইসলাম, আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে চাঁদাবাজির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার আব্দুর রাজ্জাক বিন সুলাইমান কোনো রকমের সার্ভেইলেন্স নজরদারি রাখেনি, আর সে চাঁদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরায় ধরা পড়ছে সেটা লাগানোতেও আমার কোনো ভূমিকা নেই। তিনি নাহিদকে উদ্দেশ্য করে আরও লিখছেন, আপনি আমার উপর খেপে গেছেন কারণ আপনাকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে যে রিয়াদকে ধরিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা নাকি আমার। জুল জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকী যখন পালিত হচ্ছে তখন নাহিদ ইসলামের এই ফেসবুক পোস্ট রাজনীতিতে হঠাৎ করে নালা নানা আলোচনা ও বিতর্কের জন্ম দিচ্ছে। হঠাৎ এমন পোস্ট দেওয়ার কারণ জানতে প্রথম আলোর পক্ষ থেকে নাহিদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, যা বলার ফেসবুক পোস্টে বলেছেন, এ বিষয়ে এখন আর কিছু বলতে চান না। তো প্রিয় দর্শক, এটা ওই ওই সময়কার ঘটনা। তো এখন তো এক বছর পার হয়ে গেছে। তাই যাই হোক, এরা সবাই মিল্লা, এনসিপি আছে, বিএনপি আছে এবং আর অন্যান্য মানে রাজনৈতিক দল, এদের মত পার্থক্য এরা দূরে সরায় আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন মানে হবে এই দিকে আগায় যাবে, এটাই আমাদের আশা প্রিয় দর্শক। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।